ওটা খুললা, ওটা খুললা পড়ছে মাথাটা নিয়ে।
মাথার মধ্যে পড়ছে।
মনটা নিয়ে মনটা খারাপ হয়ে গেছে। মানে এটা হচ্ছে কি ঠান্ডা জল গাইস, এই জলটা না লাড্ডু ওখানে বসে বসে। গুড মর্নিং এভরিওয়ান, আমি আছি তোমাদের সঙ্গে বিজয়। মজা হতে চলেছে আজকে ব্লগে, let's enjoy. তো আজকে ইন্টারতে মা আছে, একটু হাই করে দাও।
হাই।
তো আজকে সাড়ে আটটার সময় ঘুম দিয়ে উঠেছি, আর সবথেকে বড় কথা কালকে ইন্ডিয়া জিতে গেছে। কাল খেলা দেখছিলাম পুরো, কালকে ইন্ডিয়া জিতে গেছে, বাট তো আমাদের দেশের জন্য খুবই বড় ব্যাপার একটা। তো সাড়ে আটটার সময় ঘুম দিয়ে উঠে ভিডিওটা আপলোড করলাম। আজকে আর মাঠে যেতে হয়নি, কালকে রাত্রে ভিডিওটা আপলোড করে রেখেছি, জাস্ট আজকে এখন পাবলিক করলাম। আজকে আমার কাজ নেই, আজকে বাড়িতেই আছি, ছুটি। তো বাড়িতে যাবো, একটু বাজারে যাবো, বাজার টাজার করবো, বাজারেই খাবো। তার আগে সকালবেলা একটু ডিম সিদ্ধ খেয়ে নিই, কারণ আজ খালি পেটে লুচি ফুচিগুলো খেলে না পেটে প্রচণ্ড প্রবলেম হয়। আর আরেকটা কথা গাইজ, তোমাদেরকে আমি মন থেকে thank you বলতে চাই, কেননা কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম খেলার ভিডিওটা, ওটাতে দুশো আশিটা ভিউজ চলে এসছে। মানে আমার হয়তো ভিউজটা বড় কথা না, ভিউজটা হয়তো কম হতে পারে, কিন্তু আমার মতো ছোটো ছোটো ইউটিউবাররা যারা আছো তোমরা হয়তো ব্যাপারটা বুঝবে যে আমাদের মধ্যে না পঞ্চাশটা ভিউজ মানে একশোটা ভিউজ আসলে আমাদের মধ্যে অনেক বড় ব্যাপার এটা। তো কালকে ভিডিওটা দুশো আশিটা ভিউজ চলে আসছে, এর জন্য তোমাদেরকে মন থেকে আবার one second thank you so much.
ডিম সিদ্ধ নিয়ে বসে পড়ছি, আর ওপরে একটু বিট নুন ছিটিয়েছি, বিট নুন আর পেঁয়াজ দেখিয়ে না ভালো লাগে খুব। তো এটাই খাবো এখন, দিয়ে খেয়ে দিয়ে দোকানে যাবো। আর আজকে চলে আসছে এই যে আমাদের ডেলি গেস্ট চলে আসছে, বসে বসে এখন আইসক্রিম খাচ্ছে। ভালো আইসক্রিমটা ভালো? হ্যাঁ, পায়ে দেয় না, পায়ে দেয় না। ভালো আইসক্রিমটা? কতটা ভালো, কতটা ভালো?
একটু ভালো।
হ্যাঁ।
তো গাইজ একটু আগে বাজার থেকে বাড়ি এলাম, আর এখন মাংস নিয়ে এসেছি আজকে। তো অনেকদিন খাওয়া হয় না মাংস, মাছ ফাছ টুকটাক খাওয়া হয়, নিরামিষই খাওয়া হচ্ছে। তো আজকে মাংস নিয়ে এসেছি, চিলি চিকেন রান্না হবে। কালকের থেকেই ভাবছিলাম যে কিছু একটা রান্না করবো, ফার্স্টে ভাবছিলাম বিরিয়ানি রান্না করবো, তারপরে মা বললো যে গরমের মধ্যে বিরিয়ানি ফিরিয়ানি খাস না, তার থেকে বরং চিলি চিকেন করি চল। এই যে মা, এই যে মাংস নিয়ে এসেছি আমি, ছোটো ছোটো পিস করে নিয়ে এসেছি, বেশি নিয়ে এসেছি না, অল্পই নিয়ে এসেছি। গরমের মধ্যে না বেশি ভালো লাগে না, অল্পই ঠিক আছে, অল্প করে নিয়ে এসেছি। কী দেবো ফোন? ভালো করে দাও, ভালো করে দাও আমাকে ফোনটা, দাও হাতে দাও। কি করবো, কি করবো ফোনে, ফোন দিয়ে কি করবো? নেট, নেট তুমি কি দেখবা?
তো গাইস এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটা হয়ে গেছে চিলি চিকেনের জন্য।
আর এইখানে আছে মাংসটা ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে মা। মা ম্যারিনেট হয়ে গেছে না পুরো?
হুম হুম।
এরপরে কি হবে?
এবার ভাজবো, ভেজে রান্না করবো।
তো এরপরে ভাজা হবে, আমি তো ঠিক জানি না, তো মা জানে। তো এরপরে ভাজাভাজি হবে, তারপরে ভাবছি মা
কয়েকটা চিকেন পকোড়া করবো। হ্যাঁ করে দেবো, হ্যাঁ বেশি না, অল্প করে করে দিলেই হবে।
হ্যাঁ রাখবো রাখবো। সস সস দিয়ে খাবি, লাড্ডুও ভালো খায়।
এটা দিয়েই খাবো আজকে। তো বেশি কিছু রান্না হয়নি, কালকে তরকারি আছে, ডাল আছে, আর কি একটা তরকারি আছে।
কালকের তরকারি আছে, পটল পোস্ত।
এটা হচ্ছে কি ঠান্ডা জল গাইস, এই জলটা না লাড্ডু ওখানে বসে বসে ফোন দেখছে, মানে ফোন দেখার এত নেশা না, ফোন দেখছে। ঠান্ডা জলটা গায়ে দেবো দেখি, মানে গায়ে দেবো বলতে কি বোতলটা জাস্ট গায়ে ঠেকাবো, দেখি রিয়াকশানটা দেখি। চলো
ঠান্ডা জল। হ্যাঁ এখান থেকে চার পাঁচটা তুলে রাখবো। হ্যাঁ তো গাইস এই যে ফ্রাই করা হচ্ছে, এখন একটুখানি খাবো আমি, দু চারটা এখান থেকে নেবো, এই যে এখান থেকে নেবো দু চারটা আমি।
ভালো করে।
আদা বাছতে বাছতে এরকম করে ভিতরে আদা বাছতে আছি তো, বাছতে বাছতে তার পাল্লাটা ছিল, লোহার পাল্লাটা ছিল, দরজাটা আর কি, দোকানের দরজাটা আওগা ছিল, ওটা খুললে ওটা খুললে পড়ছে মাথাটা নিয়ে, প্রায় সত্তর আশি কিলো পাল্লাটা ওজন।
হ্যাঁ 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 মাথার মধ্যে পড়ছে? ও মা গো, কি বলে? তারপরে?
তারপর কি কতক্ষণ বসেছিলাম, প্রায় এক ঘন্টা মাথা ঝিম ধরে বসে।
ও মা,
তারপরে দোকানদার ঘর থেকে বরফ টরফ আইনা ভালো করে ঘষলো, বরফ লাগালো, বরফ দিয়ে ঘষে ঘষে এই জায়গাটা
তাও ঘরে এসে কিছু বলেও নাই।
বেশি লাগে না, অল্প একটুর মধ্যে গেছে
এটা একটু কিছু তো দিতে হবে, কি দেবো বলো তো?
পাড়াটা অল্প মধ্যে।
তো গাইস আজকে বড় একটা ফাড়া গেছে বাবার উপর থেকে, মানে গোলবাজারে আলু পেঁয়াজ বাছতে ছিল, তো এরকম যে আমাদের এরকম গ্রিল হয়, এরকম লোহার যে গ্রিল হয় না, এরকম একটা গ্রিল, মানে আলু যখন বাছছে, মানে কখন সরি পেঁয়াজ যখন বাছাবাছি হচ্ছে তখন মানে কেউ মনে হয় সাইড থেকে এরকম ধরে রাখছিল বা কিছু একটা আনব্যালেন্স হয়ে না মাথার উপরে পড়ছে, মানে এত ভারী একটা, ভাবো এত ভারী গিয়ে একটা এত বড় দরজা কত ভারী হয়, তো ওরকম একটা মাথার মধ্যে পড়ছে।
আলু না পেঁয়াজ? এদিকে
এর মধ্যে এর মধ্যে ঝাঁকাও না, এর মধ্যে ঝাঁকাও, পড়বো ঝাঁকাও।
এই তো হয়ে গেছে, আর লাগবে না। মাথার মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে তো ওখানে বলে এক ঘন্টা বসেছিল, বলে মাথা ঝিমঝিম করছে, লোক বরফ ফরফ দিছে, দেখছো এরকম কেমন হয়ে গেছে।
তো ভেবেছিলাম আজকে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া করে মানে হচ্ছে ঠিকই, কিন্তু না মন নেই, মানে সেই যে একটা ভালো মন নিয়ে খাওয়া দাওয়া করতাম, সেই মনটা নিয়ে মনটা খারাপ হয়ে গেছে। মানে এমন এমন মানে এমন এমন বিপদ ঘটে না মাঝে মাঝে, হয়তো কিছু হয়নি, ছোটো ফুটো হয়েছে একটু জাস্ট, বাজারে গিয়ে একটু টেনে টানে রাত্রেবেলা গিয়ে মনটা খারাপ হয়ে গেল, মানে ভালো লাগে না বাড়ি কিছু কারো হলে না মন ভালো লাগে না একদম। দুটো দাও।
নে
তো এটাই এখন খাবো, বেশি নিয়ে নি, চার পাঁচ পিসই নিয়েছি। তো পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজা হচ্ছে, এরপরে কি হবে মাই বলবে, বলো।
হালকা ভাজবো, হালকা ভাজবো, ভাজার পরে এর মধ্যে আস্তে আস্তে এবারে এক এক করে চিলি ইয়ে চিলি সস দেবো, সয়া সস দেবো, টমেটো সস দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা দেবো, দিয়ে পরিমাণ মতো গ্রেভি করার মতো জলটা দেবো, দিয়ে চিলি চিকেন দিয়ে দেবো, একটু ফুটে উঠলে নামিয়ে দেবো, একটু কিছুক্ষণ ফোটার পরে নামিয়ে দেবো।
ও বাড়িতে থাকলে না আমাদের পুরো মানে সময়টা ওকে নিয়েই কেটে যায়, তাই তো? তাই তো না কি না কি? হ্যাঁ শুধু ক্লাস দিচ্ছে কি নাই। এই যে মাংস ভাজা একটুখানি চিলি চিকেনের পিসে ভাজা একটু ওকে দিয়েছে, ও একটু একটু করে খাচ্ছে। দে দাদুর মুখে একটা দে।
খাচ্ছে না, তুমি দাও মুখে ঢুকিয়ে দাও, খাবে। বাবা হ্যাঁ। তো গাইস এই যে জল ঢালা হয়ে গেছে, এখন জল মানে একটু ঝোল ঝোল না রাখলে না হবে না, দুবেলা খেতে হবে তো আমাদেরকে।
আরে আরো ফুটবে, মাত্র জল দিলাম।
এতটা জল থাকবে না, আর একটু টানবে যখন। ভিনিগারটা নিয়ে আসতে হবে। কোথায় ফ্রিজে আছে? কোনটা মা, কোনটা ভিনিগার আমি তো চিনিও না। তো এই যে ভিনিগার, ও ভিনিগার না বুঝতে পারিনি। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, মানে সস টস দিয়ে, এবার একটুখানি ভিনিগার পড়বে এর মধ্যে। মা একটু সস দেবো আমার বেশি, তুমি না প্রত্যেকবার মা সস কম দিয়ে দাও জানো তো।
হ্যাঁ সস দিচ্ছি তো, সস অনেক দিচ্ছি।
মাংস এতগুলো এইটুকুতে হয় সস?
আরে দিয়েছি তো আগে, আগে আরো দিয়েছি তো আমি। দেখ এটা তো পুরো সসই হলো।
হ্যাঁ সস দিয়েই তো করে, এটা মেন চিলি চিকেনের মেন জিনিস হচ্ছে সস।
দেখি এটা দেখ। হ্যাঁ জানি তো, এটা ইয়েটা ওই যে কর্নফ্লাওয়ার।
এটা কি? কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার। তো এখন এই যে সস দেওয়া হয়ে গেছে, বেশি করে সস দিতে বললাম, চিলি চিকেন না বেশি সস না দিলে ভালো লাগে না। তো এই কর্নফ্লাওয়ারটা এখন ঢেলে দেবে এর মধ্যে। তো এই যে গাইস ফাইনাল লুক, বেশি ঝোলও রাখিনি আবার বেশি টানিও নি, মানে মাখা মাখা টাইপের করেছি। তো দুপুরে দুবেলা খেতে হবে তো। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো গাইস এইমাত্র স্নান করে ঘরে আসলাম জাস্ট, আর ভিডিও বানাইনি কারণ এত গরম লাগছিল। আমি আর লাড্ডু আজকে দুজনে মিলে স্নান করছি, মানে কল থেকে যেতেই চাইছিল না, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জলটা পড়ছে তো, আর আমাদের কলের জলটা না প্রচণ্ড ঠান্ডা। তো স্নানটা করে আসলাম, তো মজা হলো হেভি। তো এখন একটু বসে বসে একটু মুভি দেখবো, কারণ একটা মুভি অনেক দিন ধরে দেখবো দেখবো ভাবছিলাম, দেখা হচ্ছে না। তো মুভিটা দেখবো আজকে, টাইম পেয়েছি, দিয়ে তারপরে দুপুরবেলা খেতে যাবো। তো গাইস এই যে খেতে বসে গেছি, ডাল আছে আর এখানে আছে ডালটা কালকের ডালটা, ডালটা একটুখানি ছিল, আমি বললাম ফেলে দেবে কেন, তাই খেয়ে নিই। তো এখানে আর আছে বেগুন ভাজা, আলু ভাজা আর কুন্দ্রি ভাজা। আর এই যে দেখো চিলি চিকেনটা, ও কালারটা যা হয়েছে না জাস্ট অসাম, কালারটা দেখো জাস্ট। তো আর এখানে আছে পটল সর্ষা, আর এই যে ডালটা একটুখানি বাবা খাবে, তো আজকে এই দিয়েই খাই। তো আবার চলো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে একবারে কথা হচ্ছে। তো ভাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমাতে গেছিলাম, ঘুমাতে গিয়ে দেখি কারেন্ট নেই। আজকে সারা দুপুর কারেন্ট ছিল না এখানে, মানে এত গরমে, এই গরমটার মধ্যে যদি কারেন্ট না থাকে মানে কি বিরক্তকর ব্যাপার ভাবো। তো ঘুমোর ঘুমাতে গেছি, কারেন্ট নেই, ওর মধ্যে হালকা একটু চোখটা মানে ওই দশ পনেরো মিনিটের মধ্যে ঘুমিয়েছি, মানে এতটা পরিমাণে মাথা ধরেছিল না আজকে, বিশাল পরিমাণে মাথা ধরেছিল, মানে সন্ধ্যার থেকে উঠতেই পারছিলাম না, মানে শুয়ে থাকি শুয়ে থাকি আর ভালো লাগছিল না, আর গরমও লাগছিলো। দিয়ে সন্ধ্যার দিক করে কারেন্ট চলে আসছে, কিন্তু তাও উঠতে ইচ্ছা করছিল না। তো তারপরে ওই জন্য আর ব্লগও বানাতে পারিনি। তো এখন এই ব্লগ বানানো শুরু করলাম আবার, ক্যামেরার দিকে তাকালেই মাথা ব্যথা করছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, একটু বেশি খাবো না, অল্প খাবো, ভালো লাগছে। এই যে খেতে বসে গেছি, এখানে আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ মাখা বাবা খাবে, পান্তা ভাত, মানে পান্তা বলতে কি জল ঢেলে নিচ্ছে ওটা দিয়ে খাবে।
আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা আছে। এই মাও জল ঢেলে নিয়েছে, তো আমি জল ঢেলে খাবো না, মাথাটা এত ব্যথা করছিলো, অল্প করেই খাবো। তো এইটাই খাবো, দু পিস দু পিস দিয়ে খাবো, বেশি খাবো না। তো চলো এই দিয়েই খাই। তো গাইস এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে এলাম। তো আজকে ব্লগটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। এখন ভিডিও এডিট করবো হালকা, মাঠেও যাবো না, ঘরেই ভিডিওটা এডিট করবো, কালকে ভিডিওটা আপলোড করে পাবলিক করে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, কালকে দেখা হচ্ছে আবার। চলো বাই। এই একটুকুনি খা, ভাত খেয়ে যা একটুকুনি, আয় আয় ভাত খেয়ে যা। মানে ভাতের দিকে না, উল্টা পাল্টা।